আজকে আপনাদেরকে দর্শকদের জন্য দেখাবো কুশিকাটার জামা, বাংলাদেশে ভাইরাল জামা এবং সর্ববৃহৎ গাউছিয়া মার্কেটে সারা বাংলাদেশে আমি শাহিন এই মাল সাপ্লাই দিয়ে থাকি, পাইকারি বিক্রেতা। এখানে 6টা সাইজের মাল আছে, বিভিন্ন কালার, মোট 15টা কালার আছে কালেকশনের মধ্যে, 15টা কালার। এর মধ্যে এটা হচ্ছে জিরো সাইজ, জিরো সাইজ।
জিরো সাইজ
হ্যাঁ, এই জামাটা আপনার 6 মাস থেকে 1 বছরের বাচ্চা ব্যবহার করতে পারবে। এটার পাইকারি মূল্য মাত্র এক পিস 80 টাকা। এটার কালার আছে 15টা, হ্যাঁ 15টা কালার আছে, 80 টাকা রেট, সর্বনিম্ন চিপ রেট।
15টা।
এর চেয়ে কম রেটে আশা করি আর কোথাও পাবে না। আমি নিজে এটা তৈরি করি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, নিজে তৈরি করেন?
হ্যাঁ, নিজে তৈরি করি।
আচ্ছা,
তারপরে আর এটা হলো দ্বিতীয় নম্বর সাইজ, এটা হচ্ছে আপনার 2 থেকে 3 বছরের বাচ্চা ব্যবহার করতে পারবে। এটার মূল্য হচ্ছে 110 টাকা। এটার 15টা কালার আছে।
110 টাকা। 15টা কালার আছে।
হ্যাঁ, red colour, black colour, navy colour, lemon colour, varieties colour আছে। এবং কোন গ্রাহক যদি তার মন মতো কালার তৈরি করে নিতে চায়, আমাকে এক সপ্তাহ সময় দিলে আমি সেটাও বানায় দিতে পারবো, কোনো সমস্যা নাই। গ্রাহকের ইচ্ছা মতো সে যে কালার নিতে চায়। এটা হচ্ছে আপনার 3 নম্বর সাইজ।
আচ্ছা,
এটা 3 নম্বর সাইজ। এই সাইজের মালটা আপনার 130 টাকা রেট।
কোনটা?
এটা 3 থেকে 4 বছরের বাচ্চা ব্যবহার করতে পারবে, 15টা কালার আছে। এই মালটা আপনার মূল্য হচ্ছে 130 টাকা, 130 টাকা পার পিস, ঠিক আছে?
130 টাকা। আচ্ছা,
এটা 3 নম্বর সাইজ। এটা হচ্ছে আপনার 4 নম্বর সাইজ, ঠিক আছে? এটা 4 থেকে 5 বছরের বাচ্চা ব্যবহার করতে পারবে। এটার মূল্য হচ্ছে আপনার 140 টাকা।
40 টাকা।
এটাও 15টা কালার আছে। তারপরে এটা হচ্ছে 5 নম্বর সাইজ। এই মালটা আপনার 6 থেকে 7 বছরের বাচ্চা ব্যবহার করতে পারবে। এই মালটার রেট হচ্ছে 150 টাকা, 150 টাকা।
150 টাকা।
এটারও 15টা কালার আছে।
আচ্ছা,
এই মালগুলো আমি নিজেই কারখানায় তৈরি করি। এটা হচ্ছে আপনার এই 10 থেকে 12 বছর, 14 বছর পর্যন্ত আছে। এটারও 15টা কালার, ঠিক আছে? এই মালটাও আপনার 15টা কালার আছে। এই 10 থেকে 12 বছরের বাচ্চা ব্যবহার করতে পারবে। এবং এই মাল যে আমরা বানাই এর প্রমাণ হচ্ছে এই যে গলা, এই যে নেকটা, এই যে আমরা এই নেক, বিভিন্ন কালারের নেক আছে, গলা আছে, ঠিক আছে? এই যে গলা একমাত্র সারা বাংলাদেশে আমাদের চেয়ে কম রেটে কেউ দিতে পারবে না। কেউ যদি এই গলাও নিতে চায় পাইকারি, এই গলাও নিতে পারবে।
গলা কত? রেট কত?
এই গলার রেট মাত্র 40 টাকা পিস।
40 টাকা পিস।
হ্যাঁ, এক পিস গলা 40 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে বিভিন্ন কালার, আমরা যে গলা মানে মাল তৈরি করি তার প্রমাণ হচ্ছে এই গলা। এই যে এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিকানা বলেন।
এটা সিটি মার্কেট, দোতলায় আমার দোকান, ঠিক আছে? আমাদের এখানে গোডাউন সহ দুইটা দোকান আছে, গোডাউনে মাল আছে পর্যাপ্ত পরিমাণ। যারা মন চায় এখান থেকে মাল নিতে পারবে। আমার ফোন নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো চালু আছে।
নাম্বারটা বলুন।
নাম্বারটা হচ্ছে 01789417173। আমার নাম মোহাম্মদ শাহিন। এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ সবাই মাল নিতে পারবে চিপ রেটে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।